বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করবো এখানে পার্শে মাছ দিয়ে কলা আলু দিয়ে তরকারি রান্না করব। তাই এখানে আমি কলা কাটার সময় জলে হলুদ দিয়ে দিয়েছিলাম। হলুদ দিয়ে দিলে তাতে কলা কেটে রাখলে তাহলে কলাটা কালো কালো ভাব থাকে না, আর আঠা কোনো থাকে না। আর এখানে আমি চারটে পার্শে মাছ নিয়ে নিয়েছি, আস্ত কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই মাছ চারটে দিয়ে রান্না করা হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্যই। মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে। কালো জিনিসই সাদা কিছু লাগলে সহজে উঠতেই চায় না। এর আগের দিন ভিডিও করেছিলাম, ময়দা লেগেছিলো বলেছিলাম, আজকেও লেগে রয়েছে, খেয়াল করে দেখা হয়নি। একবার সহজে লাগলে উঠতে চায় না। তো দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আস্ত মাছ ভেজেছি বলে তেলটা একটু বেশি না দিলে মাছগুলো ভাজা যায় না বন্ধুরা, ওই জন্যই। দেখুন মাছগুলো কিন্তু একদম আস্ত সুন্দর আছে, আর মাছগুলো কিন্তু অনেক শক্ত, মানে নরম না মাছগুলো, ওই জন্য খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে রাখে আমি সেটাই দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে না নিলে তলায় লেগে যেতে পারে। আর এই মশলাটা যত সময় কাঁচা গন্ধ থাকবে, যত সময় ভালো করে লাল আর সুন্দর না হবে, তো নাড়াচাড়া দিতে দিতে হবে। এবারে কিন্তু অনেকটা হয়ে গেছে, হাফ হয়ে যাওয়ার পরে আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো এবার হলুদ লবণ এগুলো দিতে হবে। ওখানে লবণটা দিলে জলটা ছেড়ে দেয়, ওই জন্য লবণটা একটু দেরিতে দিই। দেখেছেন কষানো প্রায় মানে হয়ে গেছে মশলাটা, এই সময়টা আমি দিয়েছি লবণ আর হলুদটা। আগে যদি আমি লবণটা দিতাম তাই এই গা থেকে আরও বেশি জল বেরোতো। এবারে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা কিন্তু তিনটে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখন খুব বেশি ঝাল তো ভালো পছন্দ করে না, সেই হিসেবেই আমি দিয়েছি।
আলাদা, বাট এখন
আর এবার কলার আলুগুলো কষে নেব মশলার সাথে। আর এগুলো কিন্তু আমি অনেকভাবে এর আগে রান্না করেছি। কলার আলু কিন্তু একটু ভাপ দিয়ে নেওয়া যায়। আলুটা আগে দিয়ে, আলুটা সিদ্ধ হতে সময় লাগে, আলুটা আগে দিয়ে এইভাবে কেটে নিয়ে আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে প্রায় হাফ সিদ্ধর বেশি, তখন কলাটা দিতে হবে। দিয়ে একটু ফুটে উঠলে সাথে সাথে ঢেলে নামিয়ে নিতে হবে। তাহলে কলার যে কাঁচা গন্ধটা আটা আটা সেটা থাকে না। আর তারপরেও যখন কলাটা কাটবেন সেই সময় যদি লবণ আর হলুদ যদি জলের সাথে দিয়ে মিশিয়ে নেন, নিয়ে তারপরে তাতে কলাটা কেটে দেবেন, তাহলে কিন্তু না কলাটা কালো কালো দেখতে লাগবে আর না আটা গন্ধ বেরোবে। আমি বেশ সুন্দর করে একটু কলাটা কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপর একটু জল দিয়ে দিচ্ছি, কেন তরকারিটা ফুটবে, আলুটা সিদ্ধ হবে, কলাটা সিদ্ধ হবে, তারপরে মাছগুলোকে দেব। আর কলা তরকারিতে একটু ঝোলেরও প্রয়োজন আছে। কলার তরকারি শুকনো শুকনো খায় না, একটু ঝোল ঝোল হলে বেশ ভালো লাগে খেতে, সেই কারণেই। এবার দেখুন কত সুন্দর ফুটে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দেখুন আমি একটু ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এটা মাছটা যদি ওই তরকারির সাথে ভালো সুন্দরভাবে না ফুটে যায় তাহলে কিন্তু আবার ভালো লাগবে না স্বাদটা। ওই জন্য দেখুন হয়ে যাবার মতন প্রায় হয়েই গেছে। ঝোলটা দেখুন কতটা কমে গেছে। এছাড়া ঝোল কমালে তাহলে আর ভালো লাগবে না, একটু ঝোল রাখতে হবে কলার তরকারিতে। আমি কিন্তু একটা গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এগুলো ভাজা আমি নামানোর আগে দেওয়া হয়। তো এগুলো দেওয়ার পরে যদি একটু পাঁচ মিনিট ঢেকে রাখা যায়, ঢেকে রাখার পরে তরকারিটা কিন্তু পরিবেশন করে মানে ঢেলে দেখালে ভালো হয় দেখতে। বন্ধ করে দিচ্ছি আমি গ্যাসটা, আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এবার দেখুন আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে কিন্তু চারটে মাছই আছে। কার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। কলার তরকারি কিন্তু অনেক লোভনীয় হয়েছে, মানে যারা কলা ভালোবাসেন একদম এইভাবে রান্না করে খেলে দেখবেন অনেক ভালো লাগে খেতে, অনেক সুন্দর হয়েছে। তো যাদের ভালো লাগে তো অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা একদম ভালোবাসেন না খেতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো না লাগলে কমেন্টে জানাবেন, আর লাগলেও কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। আর।